দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলিতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারা নিয়মকানুন মেনে রাস্তাঘাটে ঘোরাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, নৈসরাই বাজার, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ নৈসরাই বাজার, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, আরামবাগ মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলিতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে ঘোরাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, নৈসরাই বাজার, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ নৈসরাই বাজার, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, আরামবাগ মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলিতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, 5 বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারা নিয়মকানুন মেনে রাস্তাঘাটে ঘোরাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, নৈসরাই বাজার, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, 5 বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ নৈসরাই বাজার, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, আরামবাগ মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়। নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।